বাজারে এসেছি, দেখো কত সুন্দর সুন্দর শুটকি মাছ। এটা হচ্ছে নুনা ইলিশ, এই যে নুন মারা, এই যে নুনা ইলিশ। না বলো বলো, এটা হচ্ছে ইলিশ মাছের মাথা। এই একটা হচ্ছে ইলিশ পমপ্লেট, নুনা পমপ্লেট।
এটা কি মাছ আছে?
মোরলা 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 তেল দিবে পুঁটি খান।
তো শুটকি মাছের বাজারে এসেছি দেখো।
দিদি ভাই এই নদীর পুঁটি খান, নদীর পুঁটি হেভি খেতে, কোনো তিতো লাগবে না, কিছু লাগবে না। এইসব মোরলা মোরলা থেকে তিতকুড়ি ভাব লাগে, এগুলো তিতকুড়ি লাগবে না।
এই যে ভাই বলছে এটা কি মাছ বললে? এটা এটা নদীর পুঁটি।
নদীর পুঁটি, নদীর পুঁটি হেভি খেতে, তেল বেরাবে ভাজলে।
কত শয়টা ভাই?
কত করে এটা?
হ্যাঁ, এটা 250 100 টাকা হয়েছে, 300 100 টাকা দেবো,
কত শয়টা? আর এই প্যাকেটগুলো কত ভাই?
30 টাকা করে।
নিবি প্যাকেট?
কি মাছ এটা?
আরে মোরলা, মোরলা তো
মোরলা
এ নাও।
একটু তিতকুড়ি ভাব লাগবে, তো এ লাগবে না তিতকুড়ি ভাব একটু।
সাগরিকা রাখো না।
আমি তো
এটা পুঁটি পেট পরিষ্কার করা, চেপে চেপে করা আছে।
এই যে চিংড়ি, শুটকি চিংড়ি, এটা হচ্ছে কুচো চিংড়ি।
আসুন দেখে নিয়ে আসুন না, দেখে যান।
এই যে দেখো, এই লোটেটা ভালো, মোটা মোটা আছে ভালো। শুটকি মাছের বাজারে এসছি ভাই। এই দেখো মাছ ঝুলছে। এটা কি মাছ বলে ভাই? এটা এটা ফিতে মাছ, এই যে শুকানো ফিতা, ফিতা খাই না তো জানবো কি করে বলো।
কোন একটা ফিতে মাছ বলে।
ফিতা শুটকি পমপ্লেট। এটা কি পিস হিসাবে বিক্রি হয়?
না না, ওই জন্যই স্যার 70 টাকা শো।
কত? 70 টাকা শ পমপ্লেট।
আমাদের দিকে যাই যখন দাম কম। এগুলো বলছে 60 টাকা শ,
আমাদের এখানে কোনো কেমিক্যাল ইউজ হয় না,
এটা 60 টাকা শ,
60 টাকা করে শ বলছে,
এটা নিউ মাছ শুকনো হচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে।
এটা 60 টাকা শ। দেখো।
মানে 60 টাকা মানে 600 টাকা কিলো।
600 টাকা কিলো, আপনি কম দামে আছে, 400 টাকা কিলো আছে।